কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছি না, কারণ হচ্ছে একটাই, সৌদি আরবের রিয়াদ শহরে চলে গেছিলাম হসপিটালে ভালো ডাক্তার দেখাবো বলে। আর সেই ফাঁকে রিয়াদের লুলু মার্কেটে মনের মতো কেনাকাটা আর ঘোরাফেরা করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, ফাতিমা হানির ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। এই যে এখানে রিয়াদ যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম তাড়াহুড়া করে। তো এটা ছিল আমার সাথের ব্যাগ। তো এখানে বাচ্চার পিঠে নিলাম কিছু কাপড়, আর এখানে ছিল প্রয়োজনীয় জিনিস। তারপরে কিন্তু এই যে রুম থেকে বাহির হয়ে গেলাম। তো বাহির হয়ে আর কি রিয়াদের পথে আর কি গাড়িতেই ছিলাম। রিয়াদ যাওয়ার পথে আর কি রওনা হলাম। তো এর ফাঁকে কিন্তু আরও যেহেতু হাজব্যান্ড ছিল, ওরা কিন্তু কিছু কাজও গিয়েছিলো, সেই ফাঁকে আর কি ডাক্তারটাও দেখায় নেব। তো সব কিছু করেই কিন্তু রিয়াদে, তারপর এটা ছিল রিয়াদে কিন্তু আমরা চলে আসছি। এটা কিন্তু রিয়াদে দিনের খাবার ছিল, রাতের খাবার খেয়ে তো ঘুমিয়ে গেলাম। তারপর হচ্ছে দুপুরের খাবার কিন্তু বিকেলে খাচ্ছিলাম। তো এটা কিন্তু বিরিয়ানি ছিল, এটা কিন্তু একটা কাবাব ছিল, আর সাথে ডিম ছিল, আলু ছিল। তো এই খাবারগুলো না অনেক বেশি মজা, আর রিয়াদের এই খাবারগুলো অনেক বেশি মজা। যেহেতু এখানে সব দেশের লোকেই যেহেতু থাকে, ভাতা মার্কেট, বাঙালি মার্কেট, এখানে কেরালা, ইন্ডিয়ান, পাকিস্তান, তারপর হচ্ছে মানে ইমানি, মানে সব কান্ট্রির সব দেশের মানুষই কিন্তু এই বাতা মার্কেটের আশেপাশে কিন্তু থাকে। তো সেই জন্য আর কি সব দেশের খাবারই এখানে পাওয়া যায়, আর সব মিলে ওখানে কিন্তু অনেক ভালো। আর এই যে হোটেলটা, সে পাকে একটু হোটেলটা দেখালাম। মানে এখানে হোটেল, অনেক হোটেল কিন্তু বন্ধ করে দিছে। আর যেহেতু বাতা মার্কেট, এই হোটেলটা কিন্তু অনেক খোঁজার পর কিন্তু এই হোটেলটা পাওয়া হয়েছিল। তো অনেক হোটেলের রুমও ছিল না, যেহেতু রাত ছিল, প্রায় সকাল হয়ে গেছে, সকাল না আসলে মনে পড়ছে না, রাত মানে অর্ধেক ছিল, হ্যাঁ রাত অর্ধেক রাতেই ছিল। তো এই যে প্রয়োজনীয় বাচ্চাদের জিনিস, যেহেতু এখানে আমি জানতাম যে হোটেলে অনেক কিছুই থাকে না, সেজন্য আর কি প্রয়োজনীয় অনেক কিছুই নিয়ে আসছি। তবে আমি যদি ভালো হোটেল নিতে চাই তাহলে কিন্তু আমাকে সৌদি এলাকায় যেতে হবে। এই চাদরগুলো সবগুলো কিন্তু আমি এখান থেকে নিয়ে গেছিলাম। তো ভালো হোটেলে কিন্তু সৌদি এলাকা কিন্তু অনেক দূর, 1 ঘন্টা লাগে আসা যাওয়া করতে। তো আমাদের সাথে কিন্তু আমাদের কফিলও গিয়েছিলো, তো উনি কিন্তু ওই সৌদি এলাকায় থাকবে, কারণ একবার আমি সৌদি এলাকায় ছিলাম, তো ওখান থেকে কিন্তু আমি আর বের হতে পারি না। ওরা যখন ওদের কাজে চলে যায়, যেহেতু দোকানের কাজে ওরা যায়, তো তখন কিন্তু আমি আর হোটেল থেকে বের হতে পারি না। যেহেতু সৌদি এলাকা অচেনা এলাকা, ওখানে কিন্তু আর আমি বের হতে পারি না আমার পছন্দ মতো, সেই জন্য আমি আর সৌদি এলাকা যাই না। সে বাতা মার্কেটে কিন্তু থাকি, আমি আমার মন মতো আর কি বাহির হতে পারি। তো সৌদি এলাকার হোটেলগুলো কিন্তু অনেক সুন্দর থাকে, ফ্রিজ থাকে, তারপরে এখানেও কিচেন রুম, ফ্রিজ সব কিছু আছে। তবে সৌদি এলাকার হোটেলগুলো আরও অনেক বেশি সুন্দর, অনেক ভিআইপি থাকে। তারপরে যে বিকালে 5টায় বাতা মার্কেটে আসলাম।
বাতা মার্কেট বলতে এটাই তো বাতা মার্কেট, তবে লুলু মার্কেটে আর কি আসছি, বাতার পাশে যে লুলুটা এটাতে আর কি আসছিলাম। তো যেহেতু আমার পছন্দ শহর, তারপরে এখানে যেহেতু আমি আগেও ছিলাম, তো আমার কাছে তো অনেকগুলো, আর আমার বাচ্চারা না অনেক খুশি যে আমি ভাবছিলাম যে বেশ কয়েকদিন থাকবো, তবে এক রাতে আর কি গেছি, এরপরের রাতে তো আসরের পরে ঘুম থেকে উঠে বিকেল 5টায় শুধু লুলুতে আসছি, রাতের 11টা লুলু থেকে বের হয়েছি। এরপরে আর কি বিকেল 5টায় হসপিটালে গিয়েছি। তো হসপিটালে এত ভিড়, এত মানুষ ছিল, তো হসপিটালে আর কি দেখা মানে ডক্টর দেখা দেখাতে বিকেল 5টা থেকে রাত 9:30টায় হয়ে গেছে সব মিলে। সে 9:30টায় কিন্তু আবার রুমে এসে তারপরে এই যেখানে এখন আছি সেখানে কিন্তু চলে আসছে, আর কিছুই করতে পারি নাই। এই যে দেখেন লুলু মার্কেটের যে শাড়িগুলো কিন্তু ডিসকাউন্ট চলতেছে এই শাড়িগুলো। তবে এই শাড়িগুলো মোটামুটি ভালো, খুব একটা বেশি একটা ভালো না, মোটামুটি ভালো আর কি। যে দেখেন এখানে ডিসকাউন্ট দিচ্ছে, তো এর থেকেও ভালো শাড়ি কিন্তু লুলুতে আছে, মানে এটা দাম অনুযায়ী আর কি। তো তারপরে কিন্তু বাতা মার্কেটে যেহেতু ছিলাম না, অনেক পছন্দ লোভনীয় খাবার ছিল, তবে সময়ের অভাবে আমি কিছুই খেতে পারি নাই। ফুচকা ছিল, ঝালমুড়ি ছিল, পছন্দের অনেক অনেক বাঙালি খাবার ছিল, মানে কোনো একটু সময়ের অভাবে আর কি কিছুই খেতে পারি না, এমন একটা ভাগ্য নিয়ে গিয়েছি আর কি। খুব সময়টা কম ছিল, তাড়াহুড়ো করে চলে আসার কারণ হচ্ছে আমাদের কপিলের চাচা গ্যাস সিলিন্ডারে আগুন লেগে উনি নাকি মারা গেছে। উনি সম্ভব নিচতলায় ছিল আর সবাই মনে উপরে ছিল, তো উনি মারা গেছে, সেই জন্য আর কি তাড়াহুড়ো করে চলে আসছিলাম। আর এখানে যে দেখেন কম্বল, তারপরে বেডশিট ছিল, অনেক কিছু ছিল। তো আমার ছেলে বলছে, মা তুমি এখানে, মামা তুমি এখানে ভিডিও করবে না, এখানে দেখো ভিডিও করতে নিষেধ করছে, তুমি এখানে ভিডিও করবা না, মানে একদম আমাকে ভিডিও করতে দিচ্ছে না, ও শুধু আমাকে ভয় লাগাচ্ছে যে এখানে দেখো লেখা আছে ভিডিও করতে নিষেধ করছে, মানা করছে। তারপর আমি দেখি যে না ভিডিও করতে মানে সেরকম লুলুতে তো সবাই ভিডিও করে, তো ছেলে আর কি আমাকে ভয় লাগাচ্ছে, ও যেহেতু ক্যামেরা পছন্দ করে না, ভিডিও টিডিও এগুলো পছন্দ করে না, ও বলছে যে এখানে ভিডিও না করার জন্য, সেটাই হচ্ছে কারণ। আর এই যে দেখেন এই বেডশিটগুলো মোটামুটি ভালো সুন্দরই ছিল। তো লুলুর সব কিছু কিন্তু মোটামুটি ভালোই থাকে, মানে খারাপও খারাপ বলতে এত খারাপ থাকে না, মানে দাম অনুযায়ী আর কি ভালোই থাকে। বেশিরভাগ দেখছি যে আমি লুলু জিনিস ভালোই থাকে। তো আমি কিন্তু বাহির থেকে জিনিসগুলো যেগুলো নিই ওইগুলো কিন্তু বেশি দিন যায় না, ওই জন্য আমি মানে লুলুতে যখনই আসি এখানে বাতাতে, তখনই কিন্তু আমি লুলু থেকে আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি কেনার চেষ্টা করি। যে দেখেন মাটির এই কড়াইটা তো আমার এত পছন্দ হয়েছিল, তবে এটা তো নেওয়া আমার পক্ষে সম্ভব না, অনেক ওজন ছিল কিন্তু। এই যে একটু একটু করে ভিডিও করছিলাম, তো সেই সাথে কিন্তু আমার মেজো মেয়ে কিন্তু আমার সাথে ছিল না, মেজো মেয়েকে বিকেল 5টার পর বাবা সাথে করে নিয়ে গেছে, আর বড় ছেলে আর ছোটো মেয়ে আমার সাথে ছিল। তো মেজো মেয়ে আসলে কিন্তু আর এত ভিডিও করা হতো না, যেহেতু মেজো মেয়েটা মানে সব বাচ্চারা তো সমান থাকে না, কিছু বাচ্চারা আছে না একটু অন্যরকম, একটু মানে তেরা টাইপের, কথাটা শুনে মানে কথা শুনতে চায় না, তো বাবার কথা শুনে বাবার সাথে থাকতে পছন্দ করে, সেজন্য বাবার সাথে চলে গেছিলো। তো এখানে কিন্তু এসে আমার মেয়ে, ছোটো মেয়ে কাপড়ের মানে ও কিন্তু ট্রলিতেই ছিল, আরবি আর কি ট্রলি, তো এখান থেকে কখন যে ও নেমে কাপড়ের ইয়ার ভিতরে আর কি বাসের ভিতরে ঢুকে গেছে। লুলুতে তো অনেক বিশাল বড়, যেহেতু অনেক অনেক কাপড় থাকে। তখন আমি মেয়েকে কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজি করার পর তারপরে সিকিউরিটি এসে, মানে ওখানে তো অনেক সিকিউরিটি থাকে না, ওরা এসে বলতেছে ক্যামেরা দেখবে, ক্যামেরা দেখো ওকে কীভাবে পাবো, ও যে কাপড়ের নিচে লুকাইছে, ওকে তো আর ক্যামেরা তো দেখা যাবে না। অনেক ডাকার পর মেয়েকে বলছি তোমার বাবা আসছে, আমরা চলে যাবো, বের হো বের হবো। তো অনেক অনেকক্ষণ পরে কিন্তু আমার মেয়ে বের হয়েছে। ও চুপ করে কোথায় জানি বসেছিল কোন কাপড়ের নিচে, তারপর ও বের হয়েছে। তো এখানে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে আসলে না অনেকটা সাবধানে থাকতে হয়, যে বাচ্চারা মানে চুপ করে লুকিয়ে থাকে, বের হতে চায় না। এরপরে কিন্তু আমি মেয়েকে একটুকু ট্রলি থেকে নামাই না, একবার বেল আটকে রাখছিলাম। তো এখানে দেখেন এই যে জিনিসগুলো মাসাল্লাহ জিনিসগুলো অনেক সুন্দর, তবে অনেক ভালো, কিন্তু এখানে জিনিসগুলো অনেক ভালো, অনেক দিন মানে ব্যবহার করা যায়, আরাম মতো অনেক দিন ব্যবহার করা যায়। বাহিরের জিনিসগুলো কিন্তু এত একটা ভালো থাকে না। তারপরে কিন্তু আমার মেয়েকে, মেজো মেয়েকে নিয়ে আসছিল, ওর পায়ের জুতো আর কি মাপ দিছিলাম। তো এখানের সাইজগুলো না বাহিরের সাইজের সাথে এতটা মিলে না। তো বাহিরের সাইজ, এখানে সাইজগুলো ছোটো হলেও জুতাগুলো আর কি মাপে ঠিক হয়, তো বাহিরেরগুলো সাইজে বড় হলেও জুতাগুলো জানি কেমন থাকে। তারপরে একসাথে কিন্তু আমরা এখানে খাওয়া দাওয়া করে কেনাকাটা করে বেশি কিছু কিনে নিই, বাচ্চাদের জন্য শুধু প্যান্টই কিনেছি আর জুতা কিনেছি, আর জামা কিনিনি। যেহেতু বাহিরে প্যান্টগুলো তো পাওয়া যায় না, জুতাগুলো প্যান্ট এগুলো ভালো একটা পাওয়া যায় না। তো এই যে দেখেন আমার মেজো মেয়ে কি খুশি, ও খুব আনন্দ, মানে আমার ছেলে মেয়ে ওরা এই লুলুতে এসে অনেক আনন্দ করছে, কারণ এখানে অনেক কিছু একসাথে অনেক কিছু পাওয়া যায়, অনেক মানুষ মানে চেনা জানা সব দিক দিয়ে মানে লুলুতে অনেক, সবাই কিন্তু লুলুতে অনেক আনন্দ করে। তো এই যে আমরা বাহিরে এখন চলে যাচ্ছিলাম, এর পরের দিনে কিন্তু আমি হসপিটালে গিয়েছিলাম, নিজে রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। রাতের খাবার এখানে আমি নিচে কিন্তু সুপ্রা বিছিয়েছি, যেহেতু এখানে আমরা হোটেলে কয়েকদিনের জন্য আসছি থাকবো, সেই জন্য তো এখানে প্লেট বাটি এত কিছু তো আর নিয়ে আসি নাই। তারপর প্রয়োজনে অনেক জিনিস কিন্তু নিয়ে আসছি। তো এখানে সুপ্রা বিছিয়ে সুপ্রার মধ্যে খাবার খেয়ে নিয়েছি। তো অনেক দিন যাবৎ কিন্তু আমি কোনো আপু ভাইদের কারোর ভিডিও আমি দেখতে পারি নাই, তো বলেই দিলাম সমস্যার জন্য। আর আমি কিন্তু ডক্টরের কাছে আসছি, কারণ আমি কিন্তু বেশ 6 মাস ধরে অসুস্থ। তো 6 মাস আগে কিন্তু আমার 5 মাস আগে আমার একটা সমস্যা হয়েছিল, তো আমার অনেক আপুরে কিন্তু ধরতে পারছিল যে আমার কি সমস্যা হয়েছিল। আসলে সমস্যা সব কিছু তো আর বলা যায় না, তো ওখান থেকে কিন্তু আমার অনেক বড় সমস্যা হয়ে গেছে। তো অনেক আপুরা দেখে অনেক সমস্যার কথা শেয়ার করে, ও সেটা আসলে আমার কিডনি একটু সমস্যা, মানে কিডনিটা একটু ওঠানামা করে, আর পেটেও অনেক ব্যথা, শরীরটা অনেক দুর্বল, প্রচুর দুর্বল, সবসময় দুর্বল থাকে। তো এই পর্যন্ত অনেক ওষুধ খেয়েছি, কোনো কাজ হয় নাই, সেই জন্য আর কি রিয়াদে চলে গেলাম ডক্টর দেখাতে। তো আমি রিপোর্টে দেখানোর মানে ডক্টর দেখানোর আগে, রিপোর্ট আসার আগে আমি অনেক আল্লাহকে ডাকছিলাম যাতে আমার রিপোর্টটা ভালো আসে, যেহেতু ছোটো ছোটো বাচ্চা মনের ভিতর তো ভয় থাকবেই। এই যে দেখেন জুতাগুলো, এই জুতাগুলো কিন্তু অনেক ভালো, বাহিরে কিন্তু এমন ভালো জুতো পাওয়া যায় না। আর এই যে প্যান্ট, এখানে শুধু প্যান্টগুলোই নিয়েছি, প্যান্টগুলো কিন্তু একটু দামি, তবে অনেক দিন টিকসই আর অনেক আরামদায়ক এই প্যান্টগুলো, বাহিরে কিন্তু এরকম প্যান্ট পাওয়া যায় না। তো যেটা বলছিলাম, আল্লাহর কাছে অনেক ডাকছিলাম আর ভয় পাচ্ছিলাম যে আমার রিপোর্টটা যাতে ভালো আসে। তো আলহামদুলিল্লাহ রিপোর্টটা ভালো আসছে। ডক্টর বলছে যে মানে একটু সমস্যা, এটা মানে ব্যথা করে কিডনিটা যখন ওঠানামা করে তখন নাকি একটু ব্যথা করে। আর মোটামুটি মানে একবারে খারাপও না ভালো না ওরকম মানে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে অনেক আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আমার রিপোর্টটা যাতে ভালো আসে, কারণ শরীরটা এত ব্যথা, প্রচুর ব্যথা শরীর, কিন্তু সবসময় শরীর দুর্বল থাকে, ব্যথা থাকে, বা মানে শরীর মন কিছুই ভালো লাগে না। তারপরে এই যে ফলগুলা, এই ফলগুলো কিন্তু চেরিটা খুব মজা ছিল, অনেক মজা ছিল। আর এই যে ড্রাগন ফলটা কিন্তু আমি একটু বেশি পছন্দ করি, তবে আমার মেয়ে শখ করে নিয়েছে। যে পরের দিন ডাক্তারের কাছে আসলাম, এই জায়গাটায় কিন্তু খালি খালি জায়গাটা আমি একটু ভিডিও করেছিলাম। এরপরে মানে সিরিয়াল, এত সিরিয়াল এই ডাক্তারের কাছে কিন্তু আগে এত সিরিয়াল মানুষ আসতো না, এত মানুষ ছিল না। এখন যেহেতু ভিজিটে মানুষ তো অনেক ভিড়, অনেক ঝামেলার পরে পুরা 5 ঘন্টা পরে কিন্তু ডক্টর দেখানো, রিপোর্ট সব কিছু মিলে কিন্তু 5 ঘন্টা ছিল। এরপরে কিন্তু আমরা ওখান থেকে বের হয়ে আর হোটেলে থাকি নাই, হোটেলে ঢুকে সোজা কিন্তু আমি যেই জায়গায় থাকি সেই জায়গায় কিন্তু চলে আসছিলাম। আমার কথা মতো হয়তো আজকে অনেক ভুল হতে পারে, ভুল হলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।